হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা। তো আজকে চলে আসলাম হাতে মাখা গরুর মাংস নিয়ে। তো এমনি তো গরুর মাংস রান্না করে যেভাবে রান্না করব ওভাবেই মজা লাগে, বাট আজকে একটু অন্যরকম করে চিন্তা করতেছিলাম দেখি হয় কি না। তো হাতে মাখা গরুর মাংস রান্না করব, এই জন্য নিয়ে নিয়েছিলাম অনেকগুলো চর্বি জাতীয় মাংস এবং বেশ কিছু পেঁয়াজ। তো এখন এগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে কিছু রসুন কুচিও দিয়ে দিয়েছি আমি। তো গরুর মাংস রান্না করতে পারে না এমন কোনো মানুষ মনে হয় বাঙালিদের মধ্যে কম খুঁজে পাওয়া যাবে। ছেলেরাও এখন অনেক ভালো রান্না করতে পারে, বাট আমি আমার মতো করে রান্না করতেছি। তো এখন অ্যাড করে দিলাম কিছু লবণ, এই পেঁয়াজের মধ্যেই আর কি লবণ অ্যাড করে দিলাম। চেয়েছিলাম একেবারে মশলা কম দিয়ে রান্না করার, বাট হয়ে গেছিলো, একটু মশলা দিয়ে ফেলছিলাম। তো এখন এই পর্যায়ে আমি হচ্ছে এক এক করে এক একটা মশলা দিয়ে দেব। অল্প একটু মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া মিক্স করা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো সব এক এক করে দিয়েছি। আসলে কালারটা কেমন জানি আসতেছে, বাট মানে কালারটা ঠিক প্রপারলি বোঝা যাচ্ছে না। তো আমি মরিচের গুঁড়া আসলে সামান্য অ্যাড করছি। তো যা যা স্পাইস আমরা ব্যবহার করি তাই দিয়েছি। আর মোটামুটি হলুদের গুঁড়াটা দিয়েছিলাম প্রায় ছোট এক চামচ, চা চামচ আর কি। এখন তেল দিয়ে দিচ্ছি বেশ অনেকখানি। গরুর মাংস আসলে তেল কম হলে ভালো লাগে না, আর একটু তেল হয়তো বা হইতো। আর এখানে আমি কিছু শুকনো মশলাও দিয়ে দিয়েছি, তেজপাতা তেজপাতা এবং দালচিনি, এলাচ যা যা দিই এগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে হাতে গ্লোভস পরে এটাকে সুন্দরভাবে মাখার পালা, খুব সুন্দর করে মাখতে হবে। হাতে মাখা মুরগির মাংস, হাতে মাখা গরুর মাংস, যে কোনো মাংসই হাতে মাখা খুব ভালো হয়। তো এখন হাতে মাখা মাংসটা খেতে যেমন স্বাদ লাগে তেমন স্বাদ কিন্তু অন্য কোনো কিছুতে লাগে না। তো ওভাবে করেই আর কি ই করতেছিলাম।
এখন সুন্দর করে মেখে নিচ্ছি। আর মাখাটা যত ভালো হবে রান্নাটাও তত ভালো হবে। আমি আসলে রান্না করতে গেলে সবসময় মাথায় থাকে শর্টকাটে কীভাবে করা যায়, তো এখানে আমি যে এই জন্য মাখার রান্নাটাই প্রেফার করি। এখন আমি চুলায় বসিয়ে দিলাম। আর এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি। অনেক সময় দধি দিলে দধিও দেয়া যায়, তো আমি দধি ইউজ করিনি, কোনো পানি অ্যাড করি নেই। আমি এভাবে করে রান্না করছিলাম। আর এভাবে উল্টে পাল্টে কষিয়ে নিব এই পেঁয়াজের সাথে তরকা মানে গোশটা যতটুকু থাকবে এভাবে করে কষিয়ে নিচ্ছিলাম। ঢেকে দিব, খুলে দিব, এরকম করে মানে কিছুক্ষণ পর পর গোশটা কষিয়ে নিব যতক্ষণ সময় লাগে। আর এটার ভিতর থেকে যে পানিটা আসবে আর সেই পানিটা দিয়ে হচ্ছে সিদ্ধ হবে, এক্সট্রা পানি অ্যাড করার কোনো ইচ্ছা নাই। তারপর দেখা যাক শেষ পর্যন্ত কি করা মানে কতটুকু ই করা যায়। তো এখানে আমার মনে হয়েছিল একটু তেল কম, বাট একটু ঘি দিলে ভালো হইতো, আরও বেশি ফ্লেভারটা এনহ্যান্স হইতো। বাট তেল পরে আমার হাজব্যান্ড বললো থাক সমস্যা নেই, তেল কমই থাক, এক তো গরুর মাংস হচ্ছে রেড মিট, তার মধ্যে তেল কম। তো মোটামুটি আর কি কষানোর প্রক্রিয়া শেষে আমি হচ্ছে কিছু আলু দিয়ে দিব। এখানে আমার অলমোস্ট মানে গরুর মাংস ফিফটি পারসেন্ট কমপ্লিট হয়ে গেছিলো, ওই ওই পর্যায়ে আমি আলু দিয়ে দিলাম। এখন হচ্ছে আলুর মধ্যে মশলাটা ঢুকবে এবং গোস্তের ফ্লেভারটা যতটুকু আসে সেটাই অপেক্ষা। আর এখানে আমি হচ্ছে একটা বোকামো করেছিলাম, আমার চুলার প্রেশারটা বেশি ছিল, বাট চুলার প্রেশারটা অল্প প্রেশার থাকলে ভালো হয়, রান্নাটা খুবই স্মুথ হয়। তো যাই হোক, এভাবে করে আর কি রান্না করে নিচ্ছিলাম আর ঢেকে দিচ্ছি। তো এখানে পানি আসলে আলুর সাথে পানি দেয়া হয়েছিল না। এখন কষানো শেষ হলে কষানোটা শেষ হলে আমি এখানে কিছু অল্প একটু পানি অ্যাড করে দিব। তো এখানে তো পানি অ্যাড করে নিচ্ছি একটু পরেই। মোটামুটি আমার কষানো ডান। সাইডটা একটু ক্লিন করে দিলাম, না হলে আবার চুলার আঁচে সাইডটাই হয়ে যাবে।
তো এই পর্যায়ে আমি হচ্ছে গরম পানি দিয়ে দিলাম অল্প একটু, যতটুকু আমার ঝোল দরকার। আর এইভাবে যে একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে তারপরে তেল না ওঠা পর্যন্ত ফুটিয়ে নিব। আর দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। তো এই তো মোটামুটি আমার রান্নার শেষের দিকে হয়ে গেছে। আমি একেবারে মাখা মাখা একটা গরুর মাংস রান্না করলাম এবং আমার আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে। এখন এখানে আমি সার্ভ করে নিব। গরুর মাংস আসলে খেতে যেভাবেই রান্না করি না কেন, মশলা দিয়ে এবং মশলা ছাড়া যে হোয়াইট যে রেজালাটা, যেভাবেই রান্না করি না কেন সেভাবেই ভালো লাগে। তো আমি হচ্ছে এইখানে সার্ভ করে নিলাম। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। তো আমার রান্না মোটামুটি শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। কেমন হইল টেস্ট? আসলে এরকম করে রান্না করলে কিন্তু ভালোই হয়, এক এক সময় এক এক রকম করে রান্নাটা যদি আমরা করি একই রকম টেস্ট থেকে এরকম কিন্তু ভালোই হয়। তো রান্নাটা ছিল খুব মজা এবং হাড় যেহেতু ছিল খুবই ভালো হয়েছে। আর যেহেতু কষানো একেবারে ঝোল নাই, অনেকই টেস্টি হয়েছিল। তো আপুরা ভাইয়ারা যে যেখান থেকেই দেখতেছো তোমাদেরকে অনেক ধন্যবাদ এবং আমার রান্নাটা এনজয় করেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।